হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কাজী মোহাম্মদ আলামিন আছি আপনাদের মাঝে এমআর কাজী বাংলাদেশ চ্যানেলে। আমি পূর্বে আপনাদের বিভিন্ন চাকরির বিষয়ে ভিডিও প্রদান করতাম, তো প্রায় দু বছর ধরে আমি কোনো ভিডিও করিনি, তো পুনরায় আসছি আপনাদের মাঝে। তো বাংলাদেশ সেনাবাহিনীর রাজেন্দ্রপুর শাখার অর্থাৎ গাজীপুর রাজেন্দ্রপুরের ক্যান্টনমেন্ট শাখার এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে চান, অর্থাৎ যাদের বয়স দুই হাজার পঁচিশেও যাদের বয়স পঁচিশ বছর হবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সকল বিষয় তুলে ধরবো আজকের ভিডিওতে। তো শুরু করছি আজকের ভিডিও।
দুই হাজার পঁচিশ সালে M O D C centre and records Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ, করণিক এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণও এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে। যোগ্যতা: বয়স ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা: সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ। করণিক ট্রেডে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ। আর্মোরার ট্রেডে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ। বিজ্ঞান শাখা। উচ্চতা এক দশমিক আটষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক তেষট্টি মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি।
ওজন ঊনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, অর্থাৎ একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার, অর্থাৎ তিরিশ ইঞ্চি। স্ফীত অবস্থায় শূন্য দশমিক একাশি মিটার, বত্রিশ ইঞ্চি। চোখ ছয় ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙ এর হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে।
প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেডের বিবরণ। এমওডিসিতে আবেদনের জন্য ট্রেডসমূহের বিবরণ নিম্নরূপ। M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, পরীক্ষা কেন্দ্রের কোড একশো এগারো। ট্রেডের নাম করণিক clerk. M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, একশো এগারো armourer. M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, একশো এগারো জিডি। নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তপ্রাপ্ত, ফৌজদারি মামলার দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। এমওডিসি সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ। বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশত টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবে। পদোন্নতি। সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন ও চিকিৎসা। ভর্তুকি মূল্যের রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। ভর্তিচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। এমওডিসি সন্তান এমএস প্রার্থীদের ক্ষেত্রে নিম্ন বর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে।
প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় ভর্তি পরীক্ষা ফি বাবদ তিনশত টাকা কর্তন করা হবে বিধায় মোবাইল ব্যালেন্সের তিনশত টাকার অধিক থাকা আবশ্যক। দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা M O D C dot Teletalk dot com dot B D log in করে অনলাইনে আবেদন ফরম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর তিনশো গুণ তিনশো পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন ফরম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার লক্ষ্যে পরীক্ষার তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এসের মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে।